এটা হিসাব করার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন কিতাবটা খুলবে, বান্দা অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, বান্দার কিউরিওসিটি বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা যখন এই কিতাবটা খুলে খুলে দেখবে, বান্দা বলবে, আহারে আমি তো একদিন দাগনভূঞাতে গিয়েছিলাম, সেবার হাট বাজারে গিয়েছিলাম, চা খেয়েছি কিন্তু বিলটা দিতে ভুলে গেছি, সিএনজিওয়ালাকে ইচ্ছা করে 5 টাকা ভাড়া আমি কম দিয়েছি, কিন্তু এই পৃথিবীর কেউ জানে না, একজন জানেন তিনি কে, সেটাও কিন্তু ওই খাতার ভিতরে লেখা আছে। বান্দা অবাক হয়ে যাবে। লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আহারে, ছোট কোনো আমলও বাদ পড়ে নাই, বড় কোনো আমলও এই খাতার ভিতরে বাদ পড়ে নাই। বান্দা আশ্চর্য হয়ে যাবে। সেই দিন যাদের আমলগুলো বেশি হবে, যারা ভালো আমল বেশি বেশি করবে, তাদেরকে কিন্তু কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দেওয়া হবে। কোন হাতে আমলনামা দেওয়া হবে? যারা ডান হাতে আমলনামা পাবে তাদের অবস্থা কেমন হবে এবার শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। কিয়ামতের দিন যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, বান্দা বলবে ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, পাশের মানুষকে বলতে থাকবে, দেখো দেখো আমার আমলগুলো কত সুন্দর, রাতের আধারে আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি, এই পৃথিবীর কাউকে খুশি করার জন্য না, একজনকে খুশি করার জন্য। তিনি কে? আল্লাহকে খুশি করার জন্য আমি নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, তাসবিহ পড়েছি, পাঁচ ওয়াক্ত সালাত পড়েছি, রমাদান আল কারীমে সিয়াম পালন করেছি। এই সমস্ত আমলগুলো দেখো দেখো আমার খাতাতে লেখা আছে। আমাদের ছেলেরা যখন গোল্ডেন A+ পায়, GPA 5 পায়, বাবাকে বলে, বাবা দেখো আমার রেজাল্টগুলো কত সুন্দর। মামাকে বলে, চাচাকে বলে, খালাকে বলে, মামাকে বলে, দেখো আমার আমলগুলো কত সুন্দর। ঠিক তেমনই করে কিয়ামতের দিন বান্দার যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে, বান্দা তো খুশিতে আত্মহারা হয়ে যাবে, আনন্দে মাতোয়ারা হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানের মানুষকে বলতে থাকবে, দেখো দেখো আমার আমলগুলো কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। বান্দা অবাক হয়ে যাবে। এমনি বান্দা ডান হাতে আমলনামা পাওয়ার পরে এমনি খুশি। এরপর আল্লাহ পাক উপর থেকে বলবেন, ফি জান্নাতিন আলিয়া, বান্দা জান্নাতের দিকে চলে যাও, এমন জান্নাতের দিকে চলে যাও, খালিদিনা ফিহা আবাদান আবাদা, এমন জান্নাতের ভিতরে প্রবেশ করো যেই জান্নাতের শুরু আছে কিন্তু শেষ নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পক্ষান্তরে যারা বাম হাতে আমলনামা পাবে তাদের অবস্থাটা কেমন হবে একটু খেয়াল করেন। কিয়ামতের দিন আমলগুলো যদি খারাপ হয়ে যায়, কোন বান্দা যদি বাম হাতে আমলনামা পায় তার অবস্থা কেমন হবে? আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া।
নিশ্চয় খারাপ হয়ে যায়।
কিয়ামতের দিন যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, বান্দা বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমাকে আমার আমলগুলো না দেওয়া হতো। এরপরে বান্দা আফসোস শুরু করে দিবে, আজকে তো আমার জন্য জাহান্নাম নিশ্চিত। বান্দা আফসোস করতে থাকবে। কি আফসোস করতে থাকবে আমি এরপরে কোরআন থেকে বলতেছি, কিন্তু এর আগে আমি আপনাদের কাছে একটা পুরস্কার ঘোষণা করতে চাই। বলে হুজুর কি পুরস্কার? আমি যদি এখন বলি যে 10,000 টাকা পুরস্কার দেব, কিন্তু আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা কি? যে আপনার হাতে যতগুলো আঙ্গুল রয়েছে আপনার নিজের দাঁত দিয়ে সবগুলো আঙ্গুল কামড়ে কামড়ে খেতে হবে। এই পৃথিবীর সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ কি এটা পারবে? পারবে? কিন্তু কিয়ামতের দিন মানুষকে যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, বান্দা আফসোস করতে করতে নিজের হাতের আঙ্গুলগুলো একবার খেতে থাকবে, নষ্ট করে দিবে। কিন্তু সেই কিয়ামতের দিন বান্দা কি কি আফসোস করবে, আসুন ধারাবাহিক কোরআনুল কারীম থেকে আমি বলছি। বান্দা আফসোস করতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার হিসাবগুলো আমি না জানতাম, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার কোনো সম্পদ আমার আজকে কোনো কাজে আসলো না। আমার তো দাগনভূঞাতে 10তলা বাড়ি ছিল, ফেনী শহরে আমার 5তলা বিল্ডিং ছিল, নোয়াখালী শহরে আমার 20তলা বিল্ডিং ছিল, আজকে আমার কোনো ধন সম্পদ কিন্তু কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমি মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, প্রাইম মিনিস্টার ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, কিন্তু আজকে কিয়ামতের দিন কোনো ক্ষমতাও কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ক্ষমতাও কোনো কাজে আসলো না। এই আফসোসগুলো যখন বান্দা করতে থাকবে, অপরাধী বান্দা যে ব্যক্তি বাম হাতে আমলনামা পেয়েছে, আফসোসগুলো যখন বারবার করতে থাকবে, বান্দা মাথায় কপাল চাপড়াতে থাকবে। এমন সময় আল্লাহ পাক উপর থেকে অর্ডার করবে। কি অর্ডার করবেন? খুযুহু ফাগুল্লুহু, সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক বলবেন, এই ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, এরা ধর, সুম্মাল জাহিমা সাল্লু, এরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। বান্দাকে যখন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, আগুনের ভিতরে যখন ফেলানো হবে, বান্দা আগুনের ভেতর থেকে পালানোর জন্য চেষ্টা করবে। আল্লাহ পাক তখন বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এর 70 গজ শিকল দিয়ে এর বেঁধে ফেল, এজন্য আগুনের ভেতর থেকে পালাতে না পারে। সকলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সম্মানিত হাজিরিন, দুনিয়ার সামান্য আগুনে হাত রাখা কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব। কিন্তু জাহান্নামের আগুন তো এর থেকে অনেক গুণ বেশি তপ্ত হবে, অনেক বেশি তার পাওয়ারওয়ালা হবে। তো কিয়ামতের দিন যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দেন, আমরা দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমরা জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পানাহ দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যেতে চাই এবং জান্নাতে যাওয়ার কিছু আমল আজকে আমি আপনাদেরকে শিক্ষা দিতে চাই, বলি ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, জান্নাতের স্তর কয়টা? 8টা। আচ্ছা, 8টা জান্নাতের সবথেকে হাই ক্লাস জান্নাত, এই জান্নাতের নাম কি? জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফিরদাউস, আমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাবো, ছোটটা না বড়টা? বড়টাই চাবো। তো এই বড় জান্নাত পেতে হলে আপনাকে কাজ করতে হবে দুইটা। কয়টা বলেন? দুইটা। দুইটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলি আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু, এই বান্দা শোনো, তোমরা যদি জান্নাতুল ফিরদাউস পেতে চাও কাজ করতে হবে দুইটা। এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করতে হবে, বেশি বেশি ভালো আমল করতে হবে। এই দুইটা আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন জান্নাতুল ফিরদাউস যদি পেতে চাও।